প্রযুক্তি ও মমতায়, কল্যাণ ও সমতায়, আস্থা আজ সমাজসেবায়, এই প্রতিপাদ্য নিয়ে জাতীয় সমাজসেবা দিবস দুই হাজার ছাব্বিশ উদযাপন উপলক্ষে চন্দনাইশ উপজেলা সমাজসেবা কার্যালয়ের উদ্যোগে উপজেলার দুইটি পৌরসভা এবং আটটি ইউনিয়নের ক্যাপিটেশন গ্রান্টপ্রাপ্ত এতিমখানার নিবাসীদের নিয়ে দুই দিন ব্যাপী ফুটবল, ব্যাডমিন্টন, চিত্রাঙ্কন ও হস্তশিল্প প্রতিযোগিতার উদ্বোধন করা হয়েছে। সোমবার বাইশ ডিসেম্বর সকালে উপজেলার কাশেম মাহবুব উচ্চ বিদ্যালয় মাঠে প্রতিযোগিতার উদ্বোধন করেন চন্দনাইশ উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা পরিষদের প্রশাসক মোহাম্মদ রাজীব হোসেন। এর আগে উপজেলা সমাজসেবা কর্মকর্তা রাসেল চৌধুরীর সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মৎস্য কর্মকর্তা তানভীর হাসান, পল্লী উন্নয়ন কর্মকর্তা মীর ইমরান হোসেন, প্রধান শিক্ষক বিজয়ানন্দ বড়ুয়া, সহকারী সমাজসেবা কর্মকর্তা ফারহানা জাহান। এ সময় আরও উপস্থিত ছিলেন সমাজসেবা কার্যালয়ের সুপারভাইজার শফিউল আজিম, শিক্ষক মাওলানা আব্দুল মান্নান, হাফেজ মোহাম্মদ ইলিয়াস রেজা, মাওলানা লিয়াকত আলী, আরাফাত হোসেন, হাফেজ শফিউল করিম, সাজ্জাদুল্লাহ, মাওলানা আব্দুর রহিম, মাহমুদুল কবির, মুস্তাকিম সহ বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানগণ। প্রধান অতিথির বক্তব্যে ইউএনও মোহাম্মদ রাজীব হোসেন বলেন, সরকার সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে শিশুবান্ধব বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করছে। সমাজের এতিম, প্রতিবন্ধী ও সুবিধাবঞ্চিত শিশুদের শারীরিক, মানসিক ও সামাজিক বিকাশে সমাজসেবা অধিদপ্তর বিশেষ ভূমিকা পালন করছে। আজকের এই সুন্দর আয়োজন যার অন্যতম উদাহরণ। সমাজের সুবিধাবঞ্চিত শিশুদের কল্যাণ ও আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য এতিম ও সুবিধাবঞ্চিত শিশুদের সুরক্ষায় সমাজের সকলকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। প্রতিযোগিতায় চারটি ইভেন্টে উপজেলার উনিশটি প্রতিষ্ঠানের তিনশো আশি জন শিশু শিক্ষার্থী অংশগ্রহণ করছে।